Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
রাত্রি মালিহার দিকে তাকালো, ফিসফিস করে জানতে চাইল।
তোমার ভাই এখানে কেন?
মালিহা মুখ টিপে হাসল, যা দেখে আরও অবাক হলো রাত্রি। আদিল বলল,
কি ফিস ফিস করছেন?
রাত্রি আদিলের দিকে ফিরল, খুব কষ্টে ঠোঁটে হাসি এনে বলল,
কিছু না।
আপনি এখনও ওখানে দাঁড়িয়ে আছেন কেন?
আদিল হাতের ঘড়ি দেখে বলল,
4:05 বেজে গেছে, 5 মিনিট এমনিতেই লেট করেছেন, তাড়াতাড়ি পড়াতে বসুন।
সেটা তো ঠিক আছে, কিন্তু আপনি এখানে কেন?
আদিল এবার খুব চমৎকারভাবে হাসল, বলল,
কারণ আজ থেকে আমিও আপনার কাছে পড়ব।
রাত্রি চোখ কপালে উঠল।
মানে?
মানে আজ থেকে আমি আপনার স্টুডেন্ট আর আপনি আমার ম্যাডাম।
রাত্রি মনে হলো আদিল মজা করছে, কিন্তু একজন মানসিক রোগী মজা করতে পারে কিনা সেটা তার জানা নেই। রাত্রি আবারও হাসার চেষ্টা করে বলল,
এসব কি বলছেন? আপনি তো আর হাই স্কুলের বা কলেজের ছাত্র না। আমি আপনাকে কিভাবে পড়াবো? তাছাড়া আপনি আমার থেকে অনেক বেশি লেখাপড়া করেছেন। দয়া করে আপনি এখান থেকে চলে গেলে খুশি হতাম। আপনি এখানে থাকলে আমার পড়াতে সমস্যা হবে।
হুম, আপনি বুঝতে পারছেন না রাত্রি, আমি এমনি এমনি আপনার কাছে পড়তে চাইছি না, আমি লেখাপড়া ভুলে যাচ্ছি। তাহলে শুনুন ঘটনাটা। গতরাতে আমি ইংরেজি বর্ণমালা শিখতে বসলাম, লিখলামও। লেখার পর গুনে দেখি 22টা বর্ণ, বাকি 4টা কোথায় গেল? এখন আপনি বলুন, আমার লেখাপড়া শেখার দরকার আছে কি না?
রাত্রি বুঝতে পারল আদিলকে বলে লাভ নেই, তাই সে আবারও মালিহার দিকে ফিরল এবং আবারও সেই ফিসফিসানি।
তোমার ভাইকে চলে যেতে বলো।
কেন ম্যাডাম? একটু পড়ান না আমার ভাইকে, আমার ভাই লেখাপড়া ভুলে যাচ্ছে।
মালিহার চোখে মুখে করুণ আকুতি। রাত্রির মনে হলো শুধু আদিল না, মালিহাও পাগল। রাত্রি এখনও দরজার কাছে দাঁড়িয়ে আছে দেখে আদিলের রাগ হলো, রুক্ষ হলো তার গলার স্বর। বলল,
আপনি আসবেন নাকি আপনাকে তুলে আনতে হবে? আসুন,
আসুন শব্দটা প্রায় ধমকে বলে উঠল, যাতে ভয় পেয়ে গেল রাত্রি। দ্রুত পায়ে এসে নিজের নির্ধারিত চেয়ারটায় বসে পড়ল। বুক ধুকপুক করছে। এই কেমন কঠিন পরীক্ষা শুরু হলো তার সঙ্গে।
পড়ান।
কি পড়াবো?
ওকে যা পড়ান আমাকেও তাই পড়াবেন।
রাত্রি দুই ভাই বোনকে আলাদাভাবে 10টা ভয়েস চেঞ্জ করতে দিল। 5 মিনিটের মাথায় আদিল বলল,
নিন।
এরই মধ্যে করা শেষ? রাত্রি অবাক হলো। এর চেয়েও বেশি অবাক হলো যখন দেখলো উত্তরগুলো সঠিক। রাত্রি অবিশ্বাসের চোখে তাকালো, মনে মনে ভাবলো,
একজন পাগল কি করে, কিভাবে সম্ভব এটা? তোমার করা হয়েছে?
মালিহাকে বলল রাত্রি।
দেখি।
মালিহা 3টা করেছে, এর মধ্যে 2টা ভুল।
তোমাকে এই শিখিয়েছিলাম?
আদিল বলল।
পারেনি? বেতটা কোথায়?
আদিল বেত খুঁজতে শুরু করলো, কিন্তু সারা রুম খুঁজেও বেত পাওয়া গেল না।
বেত কোথায়?
গরম চোখে মালিহার কাছে জানতে চাইল আদিল। মালিহা বেতটা ফেলে দিয়েছে, কিন্তু সে কথা আদিলকে বললে আদিল ভীষণ রেগে যাবে, তাই মিথ্যার আশ্রয় নিল।
সোহাগী চাচি ময়লাভাবে ফেলে দিয়েছে।
তাই? আচ্ছা, কোনো ব্যাপার না।
আদিল টেবিলের কাছে ফেরত এলো। স্টিলের একটা স্কেল রাত্রির হাতে দিয়ে বলল।
এটা দিয়ে মারুন।
মালিহা কেঁদে দিল, এটা তার আপন ভাই। রাত্রি বলল।
কেঁদো না, মারবো না তোমাকে।
মারবেন না মানে? মারতে হবে।
জোর গলায় বলে উঠল আদিল। রাত্রি খুব বিরক্ত, রাগান্বিত, তাই এবার সে ভয় ফেলে বলে উঠল।
টিচার আমি না আপনি?
এই প্রশ্নে আদিল শান্ত হলো, চেয়ারে বসে পড়ল ধপ করে। মালিহাকে বলল।
যা পানি খেয়ে আয়।
মালিহা বাধ্য মেয়ের মতো উঠে গেল। মালিহা যেতেই আদিল বলল।
কাল রাতে আপনি আমার কল কেটেছেন কেন?
কল কেটেছি মানে? আপনি কি আমাকে কল দিয়েছিলেন নাকি?
রাত্রি পুরোটা না জানার ভান করল। আদিল হেসে ফেলল, যা দেখে ঘাবড়ে গেল রাত্রি। আদিল বলল।
আদিলের বউ হবেন অথচ কিনা ভালো মিথ্যা বলতে পারেন না। কাল থেকে আমি আপনাকে মিথ্যা বলা শেখাবো। ফুল কোর্স 500 টাকা। শিখবেন?
রাত্রি জবাব দিল না। আদিল বলল।
আজই ব্লগ খুলবেন।
রাত্রি নিশ্চুপ। তার নিশ্চুপতা ভালো লাগছে না আদিলের। সে স্কেল দিয়ে জোরে টেবিলে আঘাত করে রাগত স্বরে বলল।
খুলবেন কি না?
হ্যাঁ হ্যাঁ, খুলবো।
আদিলের রাগান্বিত রূপে আবারও ভয় পেল রাত্রি।
আদিল,
দরজা থেকে ডাকটা ভেসে এলো। পারভিন দাঁড়িয়ে আছেন। আদিল তাকে দেখা মাত্রই হাত নেড়ে বলল।
হায় মা,
এখানে কি করছো তুমি?
লেখাপড়া শিখছি।
লেখাপড়া শিখছো মানে?
গতরাতে আমি ইংরেজি বর্ণমালা লিখেছিলাম, কিন্তু লেখার পর গুনে দেখি 22টা। বাকি 4টা কোথায় গেল?
ম্যাডামের পড়ানোতে ডিস্টার্ব করো না, আমার সাথে এসো, দেখছি বাকি চারটা অক্ষর কোথায় গেল। এসো।
আদিল চলে গেল মায়ের সাথে। রাত্রির মনে হলো সে হাঁপ ছেড়ে বেঁচেছে। হাতে বাজারের ব্যাগ, বাড়ি ফিরছে রাত্রি আর ভাবছে আদিলের কথা। খুব কষ্টে সে টিউশনিটা জোগাড় করেছিল, কিন্তু আদিল যা শুরু করেছে তাতে মনে হয় না এটা বেশি দিন থাকবে। পারলে সে এখনই টিউশনিটা ছেড়ে দিত, কিন্তু টাকারও খুব প্রয়োজন। এই টিউশনির টাকাটাও একটু হলেও পরিবারের উপকারে আসে। এই টিউশনিটা ছেড়ে দিলে পরবর্তীতে টিউশনি আবার পাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। কাজে ঝুঁকি নেওয়া সম্ভব না, কিন্তু আদিলের আচরণও সহ্য করা সম্ভব নয়। কি করবে? পারভিন আন্টিকে বলবে? রাত্রি সঠিক সিদ্ধান্তে আসতে পারছে না। পারভিন আন্টিকে বললে হয়তো তিনিই টিউশনি পড়াতে যেতে নিষেধ করবেন। রাত্রি খুব অসহায় বোধ করছে।
অভাবীদের একদিককে ভাবলে চলে না, সব দিক ভাবতে হয়, আর সব দিক ভাবতে গিয়েই তারা আটকা পড়ে যায়। রাত্রি গভীর ভাবনায় আচ্ছন্ন হয়ে পথে এগোচ্ছিল। সামনেই রয়েছে বাঁক, আর সেই বাঁক নিতে গিয়েই তাকে সম্মুখীন হতে হলো ভয়ঙ্কর কিছু। সে সবে বাঁক নিতে যাচ্ছিল, কিন্তু নিতে পারল না। ভয়ে প্রায় ছিটকে পড়ল রাস্তায়। তার হাতে সবজিও রাস্তায় ছিটিয়ে পড়ল। কিছু সবজি গড়িয়ে গেল দূরে। তার দু চোখে রাজ্যজোড়া ভয়। বুকের ভেতর হৃৎপিণ্ডটা কয়েক সেকেন্ড থেমে থেকে গলা কাটা মুরগির মতো লাফাতে শুরু করলো। চোখের সামনে একজনকে মার খেতে দেখেছে রাত্রি, যার থেকে তার দূরত্ব মাত্র এক হাত। আর একটু হলে এই মার খেতে থাকা ছেলেটার সঙ্গে তার ধাক্কা লাগতো। মূলত ধাক্কা ঠেকাতেই নিজের ছুটন্ত পা জোড়াকে অপ্রস্তুতভাবে থামাতে গিয়ে ছেলেটা মুখ থুবড়ে পড়েছে রাস্তায়। রাত্রিও আকস্মিকভাবে তার সামনে পড়ে ভড়কে যায়। তবে আসল ভয়ের ব্যাপার সেটা নয়, ছেলেটার পেছনে যে আরও একদল সন্ত্রাসীর মতো ছেলেগুলো ছিল, তারাই ভয়ের মূল কারণ। অনবরত চর লাথি দিয়ে ছেলেটার নাক মুখ কেটে রক্ত বের হলো। তারপরও মার থামালো না ছেলেগুলো। একসময় থামলো তারা। কালো শার্ট পরা একটা ছেলে মার খাওয়া ছেলেটার কলার চেপে ধরল। তার চোখ ক্রোধে রক্তিম। বলল,
আমার বোন কোথায়?
মার খাওয়া ছেলেটা কান্না ভাঙা কণ্ঠে বলল,
বিশ্বাস করুন ভাইয়া, আমি জানি না ও কোথায়।
ও, তুই জানিস না? মিথ্যা বলবি না, একদম মেরে পেতে ফেলবো। আমি জানি ওকে তুই নিয়ে গিয়েছিস। আজ সন্ধ্যার মধ্যে ওকে বাসায় দিয়ে আসবি, বুঝছিস?
ছেলেটা কলার ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। এতক্ষণ অবধি সে রাত্রিকে খেয়াল করেনি, এবার তাকালো। এখনও রাস্তায় পড়ে রয়েছে রাত্রি। চোখ মুখ ঠিকরে বেরিয়ে আসছে আতঙ্কে। আশেপাশে ছড়িয়ে আছে সবজি। ছেলেটার চোখ শুরু হলো। কয়েক সেকেন্ড সে দেখল রাত্রিকে। রাত্রি তার দৃষ্টির সম্মুখে ভয়ে আরো সিটিয়ে যাচ্ছিল। চোখ সরালো ছেলেটা, সাথে ছেলেগুলোর উদ্দেশ্যে বলল,
চল।
তারা চলে গেলেই রাত্রি এগিয়ে এলো রাস্তায় পড়ে থাকা ছেলেটার দিকে।
আপনি ঠিক আছেন?
জি না, আমাকে একটু হাসপাতালে যেতে সাহায্য করবেন?
রাত্রির মনে হলো এই মারামারির ভেতরে তার জড়ানো উচিত না, কিন্তু ছেলেটাকে এরকম ফেলে রেখে যাওয়াও তো যায় না। সে একটা রিক্সা ডেকে আনলো। এই রাস্তায় সচরাচর কোনো রিক্সা কিংবা অন্য যানবাহন চলাচল করে না। সে ছেলেটাকে রিক্সায় উঠিয়ে দিলেই রিক্সা চলে গেল। রাত্রি দুর্বল চোখে তাকালো রাস্তায় পড়ে থাকা সবজির দিকে। খুব যত্নে তুলে নিল সবজিগুলো। এগুলোই তো তাদের রাতের খাবার। সারা পথে ভয়ঙ্কর দৃশ্যটা চোখে ভাসল রাত্রির। এর আগে এমন কিছুর সম্মুখীন সে কখনো হয়নি। ওই ছেলেগুলো কি সন্ত্রাসী ছিল? মার খাওয়া ছেলেটার কী দোষ? বোন নিয়ে কিছু একটা বলছিল, কিন্তু কি বলছিল সে খেয়াল করেনি। সে ছিল ভয়ে তটস্থ।
তখন কিছু খেয়াল করার মতো পরিস্থিতি ছিল না। নানাবিধ দুশ্চিন্তা করতে করতে রাত্রি কখন যে বাড়ি পৌঁছে গেল টেরই পেল না। গেট খুলতে গিয়ে লক্ষ্য করলো তার হাতের তালু ছিলে গেছে, অথচ সে কিনা যন্ত্রণা অনুভব করেনি। কিন্তু হঠাৎ এখন খেয়াল করায় যন্ত্রণা অনুভব হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার! রাত্রি বাজারের ব্যাগ প্রিয়ারার কাছে হস্তান্তর করার সময় প্রিয়ারা তার হাতের ক্ষত লক্ষ্য করলেন।
আঘাত পেলে কিভাবে?
পড়ে গিয়েছিলাম।
প্রিয়ারার ইচ্ছা হয় রাত্রির হাত ধরে ক্ষতটা ভালোভাবে দেখতে, যত্ন করে আঘাতের স্থানে ব্যথানাশক লাগিয়ে দিতে, কিন্তু তিনি কিছুই পারেন না। সন্তানদের সামনে কুণ্ঠাবোধ করেন, কারণ তিনি এখনও নিশ্চিত না সন্তানদের মনে তার জন্য কেমন স্থান গঠিত। শুনতে হয়তো অবাক শোনাচ্ছে, 9 বছরে সে এটা কিভাবে নিশ্চিত না হয়ে পারে? অবাক হলেও এটাই সত্য। সে তো সৎ মা, সৎমাকে সহজে কেউ আপন ভাবতে পারে না। বসার অথবা কোনো শোবার ঘর থেকে হঠাৎ বাক বিতণ্ডার আওয়াজ ভেসে এলো। রাত্রি দ্রুত পায়ে বেরিয়ে গেল সেখানে। শ্রাবণী এবং মিথিলা কোনো কিছু নিয়ে ঝগড়া করছে। কি হয়েছে জানতে চাইলে মিথিলা বলল,
কি হবে আবার? তোর সঙ্গে থেকে থেকে বেয়াদবটা আরও বেয়াদবি শিখেছে। ওর ভালো চাইলে তুই আর ওর সঙ্গে এক রুমে থাকিস না।
ঠিক আছে, আজ থেকে তাহলে আমি তোমার সঙ্গে থাকবো।
শ্রাবণী বলল, সে জানে মিথিলা তাকে কখনোই নিজের সঙ্গে থাকতে দেবে না, আর দিলেও সে কখনো থাকবে কি না। মিথিলা বলল,
ভাবলে কি করে তোর মতো বেয়াদবকে আমি আমার সাথে রাখবো? বসার ঘরে বিছানা পেতে শুবি তুই।
শ্রাবণীর ভীষণ রাগ হলো, বলল,
আমি কোথায় শোবো শোবো না সেটা তুমি বলার কে? নিজের থাকা নিয়ে ভাবো।
রাত্রি ধমকে উঠল।
শ্রাবণী, মুখে মুখে তর্ক করছো কেন?
মিথিলার চোখে অশ্রু এসে ভিড় জমিয়েছে। কখনো কখনো সে অল্পতেই আবেগী হয়ে ওঠে, কেঁদে ভাসায়। সে হঠাৎ রাত্রির দিকে তাকিয়ে বলে উঠল,
ও তাহলে এসব শেখাচ্ছে ওকে?
রাত্রি অবাক হয়ে গেল। মিথিলা বলল,
আমি এখানে এসেছি, থাকছি বলে আমি তোমাদের চোখের বিষ হয়ে গেছি, তাই না? থাকবো না এই বাড়িতে, দেখি আমি মরে যাই কি না।
মিথিলা দ্রুত পায়ে রুমে ঢুকে দরজা আটকালো। সেই যে এখন অনেকক্ষণ ধরে কাঁদবে সেটা কারো অজানা নয়। রাত্রির রাগ হলো শ্রাবণীর ওপর। ওর পিঠে একটা থাপ্পড় মেরে বলল,
এটা কি করলে তুমি?
কি করেছি? সে আসলো কেন শুধু শুধু আমার সঙ্গে ঝগড়া করতে?
সে যে আমাদের বোন সেটা কি তুমি ভুলে গেছো? কেন শুধু শুধু তর্ক করলে?
বোন হয়ে সে পাশের বাসার চাচিদের মতো আচরণ করে, সে আমাকে পছন্দ করে না। কোনো বিষয় উঠলে অযথা তোমার নামে দোষারোপ করে, এগুলো বোনের নমুনা।
তবুও সে আমাদের বোন। বোনদের প্রতি বোনদের অদৃশ্য একটা টান থাকে, যেটা তারও আছে আর তোমারও আছে।
শ্রাবণী ফট করে বলল,
তার জন্য আমার হৃদয়ে কোনো টান নেই।
বলে বেরিয়ে গেল ঘর থেকে।
এই যে একটু দাঁড়ান।
না, ছেলেটার মাঝে দাঁড়ানোর কোনো লক্ষণ নেই, সে হাঁটছে তো হাঁটছেই। রশনি এবার আরো জোরে ডাকল।
আপনি কানে কম শোনেন? দাঁড়ান।
আশ্চর্য, ছেলেটা দাঁড়াচ্ছেই না। রশনির মাঝে জিদ চাপল, ছেলেটাকে সে দাঁড় করিয়েই ছাড়বে। লিচুর প্যাকেট থেকে একটা লিচু বের করে সে ছেলেটার দিকে ছুঁড়ে মারল। লিচুটাকে ঠিক ছেলেটার পিঠ বরাবর লাগলো। সঙ্গে সঙ্গে দাঁড়ালো ছেলেটা। পেছনে ফিরে পিঠে কি পড়েছে খুঁজলো, দেখতে পেল একটা লিচু পড়ে আছে। সে এবার রশনির দিকে তাকিয়ে বলল।
এটা আপনি মেরেছেন?
রশনি এগিয়ে আস্তে আস্তে বলল।
জি।
বেয়াদবের মতো কারো গায়ে লিচু ছুঁড়ে মেরেছেন, আবার অকপটে বলছেনও।
রশনি অয়নের সামনে এসে থামল, বলল।
সরি, আমি আপনাকে ডাকছিলাম কিন্তু আপনি শুনতেই পাচ্ছিলেন না, তাই।
তাই বলে এমন করবেন? একজন অপরিচিত মানুষের গায়ে লিচু ছুঁড়ে মারবেন?
সরি বললাম তো, এখন কি পা ধরে মাফ চাইতে হবে?
রশনি রাগল।
ডাকছিলেন কেন?
রশনি রাগ গড়িয়ে হঠাৎ আবারও হাসল, বলল।
আমি প্রথম দেখাতেই বুঝেছিলাম আপনি একজন বেয়াদব।
অয়নের চোখ শুরু হলো বিস্ময়, পর মুহূর্তে রাগ।
কি বলছেন আপনি?
জি ঠিক বলেছি, আপনার চোখ দুটো ছোট ছোট, ছোট চোখের ছেলেরা বেয়াদবি হয়। আমার বাবা তো বুঝতে পারেনি, তাই আপনার কাছে সাহায্য চেয়ে বসেছিল।
অয়নের মনে হচ্ছে তার সামনে কোনো পাগল দাঁড়িয়ে আছে, কিংবা মানুষকে হাসায় এমন কোনো কার্টুন। কথা নেই বার্তা নেই, কোত্থেকে এসে বলছে আপনি বেয়াদব। অয়ন জানতে চাইল।
আপনার বাবাকে?
আমার বাবাকে আপনার মনে নেই? মিস্টার ফারুকি হাসান, ওই যে আপনাদের পাশের বাড়িতে যারা নতুন এসেছে, আমি সেই পরিবারের একজন।
অয়নের মনে পড়ল, বলল।
তাহলে এখন আমি কি করতে পারি?
না, আসলে আমি ভাবতেই পারিনি সত্যিই ছোট চোখের ছেলেরা বেয়াদব হয়, কিন্তু আপনাকে দেখার পর একদম নিশ্চিত হয়ে গেছি।
অয়ন মনে মনে আওড়ালো,
পাগল ছাগল।
কিন্তু মুখে কিছু না বলেই যাওয়ার জন্য করল। তবে হঠাৎই পেছন ফিরে তাকালো আবার, মেয়েটার চোখের দিকে তাকিয়ে বলল।
তাহলে তো বলতে হয় আপনি আমার চেয়েও বেশি বেয়াদব।
আপনি কি এটা আমার চোখ ছোট সেজন্য বলছেন? যাদের চোখ ছোট তারা বেয়াদব হয়, এই রুলস শুধু ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য, মেয়েদের ক্ষেত্রে না।
অয়ন বুঝতে পারছে না সে একটা পাগলের সঙ্গে কথা বলে কেন সময় নষ্ট করছে। সে আর কিচ্ছু বলল না, ঘুরে দাঁড়িয়ে হাঁটতে শুরু করলো। রশনি মনে মনে ভাবল,
ওয়াও, ছেলেটা তো আসলে বেয়াদব, কোনো বিদায় শব্দ উচ্চারণ না করে চলে যাচ্ছে।
এনামুল শিকদার বাড়ি ফিরছেন। আজ কাজের প্রয়োজনে তাকে দূরে কোথাও যেতে হয়েছিল, তাই ফিরতেও রাত হয়ে গেছে। একটা শাড়ি কিনেছেন তিনি প্রিয়ারার জন্য। প্রিয়ারা শাড়ি দেখে খুশি হওয়ার বদলে চিন্তিত স্বরে বললেন।
এটা কি করেছেন? শুধু শুধু খরচ করছেন কেন?
এনামুল শিকদার প্রিয়ারার পরনের শাড়ির দিকে তাকালেন। রং মলিন হওয়া পাণ্ডুর শাড়ি কত আগে কিনে দিয়েছিলেন তা আর মনে পড়ে না। তিনি জানেন শাড়িটা দুই জায়গা দিয়ে ছিঁড়ে গেছে, যেটা প্রিয়ারা সেলাই করে পরছেন সেই কবে থেকে, কিন্তু কখনো বলেনি শাড়ি ছিঁড়ে গেছে। এনামুল শিকদার বললেন,
তোমাকে শেষ কবে শাড়ি কিনে দিয়েছিলাম মনে পড়ে প্রিয়ারা?
প্রিয়ারা জবাব দিলেন না। এনামুল শিকদারই বললেন,
আমার মনে নেই। ছেলে মেয়েদের কিছু কিনে দেওয়া হলেও তোমাকে দেওয়া হয়নি। আসলে তুমি কিছু পাওনি আমার থেকে, কেবল একটা অভাবে জীবন ছাড়া।
না, আমি খুব ভালো আছি আপনার সাথে।
মিথ্যে সান্ত্বনা দিচ্ছ?
না, সত্যি বলছি।
এনামুল শিকদার দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
আমি বুঝি প্রিয়ারা, তোমার কষ্ট হয়, ছেলে মেয়েগুলোরও কষ্ট হয়, কিন্তু কি করবো বলো? আমার সামর্থ্য নেই তোমাদের ভালো রাখার। টাকার অভাবে মেজো মেয়ের বিয়ে দিতে পারছি না, ছেলেটা লেখাপড়ার খরচ ঠিকঠাক দিতে পারি না, হাত খরচ দিতে পারি না। আজকালকার দিনের ছেলেদের নিত্য কত হাত খরচ জানো তো? অথচ আমি কি দেই ওকে? ছোট মেয়েটা খুব অভিমানী, এখনও তেমন বড় হয়নি। সবাই মুখ বুজে সব মেনে নিলেও ওর মানতে কষ্ট হয়।
এনামুল শিকদারের চোখে জল। প্রিয়ারা বললেন,
আজ হঠাৎ আপনি এসব কথা তুলছেন কেন?
আজ অফিসে ছোট্ট একটা ভুল করে ফেলেছিলাম। স্যার বললেন ফির যদি আবারও ভুল হয় আমাকে চাকরি ছাড়তে হবে। তার ওই কথার পর খুব চিন্তায় পড়ে গেলাম। ভাবছি সত্যিই যদি এই কাজটাও ছাড়তে হয় তাহলে কি হবে আমার?
প্রিয়ারার দিকে তাকিয়ে বললেন,
তুমি জানো প্রিয়ার তাহলে কি হবে?
প্রিয়ারার বুক কেঁপে ওঠে। তিনি জানেন কি হবে, হয়তো মাথার ওপর থেকে ছাদটাই চলে যাবে। মাঝে মাঝে আদিলের পাগলামি বেড়ে যায়। আজ তার পাগলামি বেড়ে গেছে। দুপুর থেকে একটা মস্ত বড় কাজ করে চলেছে সে। প্রথমে জগ থেকে পানি গ্লাসে ঢালছে, তারপর গ্লাসের পানি বালতিতে। জগ খালি হয়ে গেলে জগে আরও পানি ভরে আনছে টাপ থেকে। বালতি পূর্ণ হয়ে গেলে বালতির পানি বাথরুমে গিয়ে ঢেলে আবারও একই কাজ করছে। আর মুখে বিড়বিড় করে কি যেন বলে চলেছে, কোনো কথাই স্পষ্ট না। রাত্রি যখন পড়াতে এলো তখনও আদিল এই কাজটা করছে। রাত্রি অবাক হয়ে একটুক্ষণ দাঁড়িয়ে থেকে আদিলের কাজ করবার দেখল, কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পাছে আদিল আবারও তাকে দেখে ফেলে, তাই মালিহার রুমে ঢুকে পড়ল তাড়াতাড়ি।
তোমার ভাই কতক্ষণ ধরে এরকম করছে?
রাত্রি জানার আগ্রহ বোধ করল।
দুপুর থেকে ম্যাডাম।
ও।
আদিলকে এর চেয়েও অদ্ভুত কাজ এর আগে করতে দেখেছে রাত্রি। একবার আদিল নিজের সব জামা কাপড় কাঁচি দিয়ে কেটে ফেলেছিল। কিছুদিন আগে ফ্রিজের মাছ গোস্ত বের করে টেবিলের নিচে রেখে দিয়েছিল, যার ফলে নষ্ট হয়ে গিয়েছিল মাছ মাংসগুলো। তবে আদিল আজ যা করছে তাতে তারই ভালো হবে, এরকম করতে থাকলে আর বিরক্ত করতে আসবে না।
আজকে মালিহাকে পড়িয়ে শান্তি পাওয়া গেল। আদিল একবারও আসেনি, পানি ঢালার কাজেই ব্যস্ত ছিল কি না। রাত্রি মালিহার রুম থেকে যখন বের হলো তখনও আদিলের পানি ঢালার কাজটি অব্যাহত রয়েছে। রাত্রির হঠাৎ দুঃখবোধ হলো, এরকমভাবে মানসিক রোগী হয়ে গেল ছেলেটা। রাত্রি ক্ষুদ্রশ্বাস ফেলে দরজার দিকে এগোলো। মালিহা দরজা খুলে দিলেই আদিল হঠাৎ বলে উঠল,
দাঁড়ান,
রাত্রি আশা করেনি আদিল তাকে লক্ষ্য করবে। এই শেষ মুহূর্তে ছেলেটার দৃষ্টিগোচর না হলে কি হতো না? পেছন ফিরে তাকিয়ে দেখলো আদিল এক গ্লাস পানি নিয়ে এগিয়ে আসছে। রাত্রি বুঝতে পারছে না আদিল কী করবে। গ্লাসের পানি কি তার মুখে ছুঁড়ে মারবে? পাগল তো, যা খুশি করতে পারে। রাত্রি মনে মনে সতর্ক হলো। আদিল পানির গ্লাস রাত্রির দিকে বাড়িয়ে দিয়ে বলল,
পান করুন।
আমার তেষ্টা পাইনি।
পেয়েছে, আপনি বুঝতে পারছেন না, খান।
এই পানি খেতে রাত্রির মন সায় দিচ্ছে না। কোথাকার কোন পানি কে জানে। সে বলল,
না ভাইয়া, সত্যি আমার তেষ্টা পাইনি।